আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি আজকে ছোটোখাটো একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে। আর আমি আছি নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। এটা হলো যে ওয়াবদা বাজার, যারা চিনেন ওয়াবদা বাজারের পার্শ্ববর্তী আছি। এখান থেকে 100-150 ফুট হাঁটে গেলে ওয়াবদা বাজার। তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এখানে একটি রাস্তা কিন্তু ওই দিক চলে গেছে, দেখতেছেন ওই যে একটি রাস্তা ওই দিক চলে গেছে। এটা কিন্তু মানে সরকারি ফাঁকা রাস্তা। এখানে একটি দোকান, দুই তিনটা দোকান আছে এখানে, এবং একটি রাস্তা চলে গেছে ওইদিকে। আপনার এই যে পার্শ্ববর্তী একটা গরু বাজার দেখতেছেন, এই গরু বাজারের পার্শ্ববর্তী এখানে আসলে এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার আশেপাশে কিন্তু এদিকের পরিবেশ আসলে খুবই উন্নত পরিবেশ। এবং কি ওই যে বিল্ডিং দেখতেছেন একটা ঘর, এর সামনে গেল ওয়াবদা বাজার, যেটা ওয়াবদা বাজার মেন রাস্তার উপরে সোনাপুর থেকে আসলে এই ওয়াবদা বাজারের পার্শ্ববর্তী এখানে খুব সুন্দর একটি জায়গা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ আছে মাত্র 12 শতাংশ। তো এখানে এই যে রাস্তার পাশে যে প্লটগুলো দেখতেছেন, এই যে এগুলো বিক্রি হয়েছে, এগুলো মানে মার্কেট হবে, মার্কেট হবে, দোকান হবে, বাসা বাড়ি হবে। এই যে ওই যে দেখতেছেন আপনারা, এই করতেছে একটা মাটি দিয়ে আইল করছে, যে পিলার দেখতেছেন এখানে 30-35 ডিসিম জায়গা বিক্রি হয়েছে। ওই যে আরেকটা দেখেন বাড়ি হচ্ছে, এখানে বাড়ি বানতেছে, তো আরেকটা বাড়ি বানতেছে। এবং কি এখানে আসলে 12 শতাংশ জায়গা বিক্রি করা হবে। যারা আপনারা ছোটোখাটো জায়গা কিনে সামনে দোকান পিছনে বাসা বাড়ি করে থাকতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। এলাকাটা সুন্দর, পরিবেশও ভালো এবং ফাঁকা রাস্তার সাথে ভাজানো জায়গা। তো যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন আপনাদেরকে জায়গা জমির অনেক সন্ধান আমরা দিয়ে থাকি, এবং কি আমাদের মাধ্যমে আমাদের উসিলাতে অনেকে জায়গা জমি কিনছে, ইনশাল্লাহ আরও কিনবেন, আরও ভবিষ্যতে কিনে দেবো আপনাদেরকে। তো আপনার এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির সামনেই কিন্তু জায়গা, এই বাড়ির সামনে যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার পাশে কিন্তু জায়গাটা অবস্থিত। এই যে দেখতেছেন একটি বাঁশ, এই যে বাঁশটা দেখতেছেন, এই বাঁশ দিয়ে সোজা করে এটা হলো যে রাস্তা, মানে এখান দিয়ে একটি রাস্তা হবে। এই যে বাঁশ থেকে এখানে দুই দুইটা বাঁশ ছিল, একটা বাঁশ মনে পড়ে গেছে। এখানে বাঁশ থেকে সোজা করে ওই যে ঢেকো পর্যন্ত এখানে একটা মেন রাস্তা, মানে রাস্তা হবে, মাঝখান দিয়ে একটা রাস্তা হবে, আর চারপাশে প্লটগল হবে। আর এখানে এই যে মুখে দিয়ে, মানে রাস্তার পাশে এখানে এই যে এইখানে 12 শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো 12 শতাংশ জায়গা এখানে যতটুকু যায় ততটুকু জায়গা আপনাদেরকে দেওয়া হবে। এই ফাঁকা রাস্তার পাশে এখান দিয়ে মুখে দিয়ে 12 শতাংশ জায়গা আপনারা মাপে 12 শতাংশ জায়গা যতটুকু পাবেন ততটুকু দেওয়া হবে। ওই যে পিছনের অংশ দেখতেছেন ডেকো দিয়ে মাটি ছুটি কাটতেছে, যেহেতু ওইখানে যেহেতু বাড়ি হবে, আপনার বাড়ির জায়গাটা কিন্তু সামনে। তো আপনি এখানে জায়গাটা কিনে আপনি চাইলে এখানে ফাঁকা রাস্তার পাশে এই যে মুখটা কিন্তু এই মুখে আপনারা চাইলে তিন চারটা দোকান ভাড়া করতে পারবেন, তিন চারটা দোকান ভাড়া করতে পারবেন। আর পিছনের অংশ আপনারা চাইলে বাসা বাড়ি করতে পারবেন। আর যদি কেউ চান যে 12 শতাংশ জায়গা কিনে আপনার পিছন অংশে পুকুর কাঠের সামনে বাড়ি করবেন, তাও করতে পারবেন। আর যদি চান যে এই জায়গাটার পুরোটা 12 শতাংশ জায়গা আপনি বাইরে থেকে মাটি এনে ভরাট করবেন, আপনারা চাইলে ইনশাল্লাহ তাও করতে পারবেন। আর যারা নেবেন যোগাযোগ করুন। প্রতি শতাংশ জায়গার মূল্য 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে আপনারা এই জায়গাটা কিনতে পারবেন। এগুলো শহরমুখী জায়গা, মেন রাস্তার আশেপাশে বাজার, বড় বাজার সামনে। আর ওই পাশে দেখতেছেন গরু বাজার, এখানে কিন্তু সাপ্তাহিক একটা গরু বাজার হয়। এই যে দেখতেছেন, এটা কিন্তু গরু বাজার, এটা সাপ্তাহিক বাজারের সাথে একটা বাজার হয়। তো যারা নেবেন যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলা কাগজপত্র জমি সাফ বলা হবে, এগুলা সিএস আছে, RS BS দলিল, ভাই দলিল, আর খাজনা খরচ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি কিনবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।